লাইভ শুরু।
হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে তোমাদের সেই সাঙ্গপাঙ্গ যে ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, এখন পর্যন্ত কখনো লাইভে আসিনি। সেই আলসা BP Sweety.
Bp Sweety official.
আমি একটা আবেদন জানাবো সরকারকে, যেন আমাকে আলসা ভাতা দেয়। নতুন সরকার নাকি সবার সব আশা নিয়ত পূরণ করছে। আমি একটা আবেদন জানাবো যে আলসা ভাতা যেন দেওয়া হয় সবাইকে, তাহলে আমিও আলসা ভাতা পাবো। সবাই লাইভে জয়েন হয়ে যান আস্তে আস্তে, আস্তে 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 ধীরে জয়েন হয়ে যান, এত তাড়া নেই। আমি আজকে 2-3 ঘন্টা লাইভে থাকবো, আপনাদের সাথে আড্ডা দিব। আজকে অনেকক্ষণ আড্ডা দিব আপনাদের সাথে। এতদিন যে লাইভগুলো আমি মিস করেছি, একদিনে সেগুলো পুষিয়ে দেব।
তোমার খানা খাবো।
ভাত খাবো না? আচ্ছা, বলছি বইয়ের তেল দেয় না তা না, বইয়ের তেল দেয়। আজকে আমি একা একা লাইভ করব, কেউ আসবে না লাইভে। আশা করি আপনারা সবাই আমার উপর রাগ করেছেন। রাগ করার জন্য ধন্যবাদ সবাইকে, কারণ রাগ তো এটা তো ব্যবহার করার জন্যই তৈরি করা হয়েছে, তাই না? যদি এটা ব্যবহার করা না হয় তাহলে রাগকে অপমান করা হবে। তার জন্য আমি বলছি,
এই রাগটা আমার মতো গরিব মানুষের জন্য।
আপনারা সবাই রাগ করে লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, তাহলে বুঝবো যে আপনারা আমার উপর রাগ করেছেন। আপনারা কি জানেন রাগ করলে নিজের লস? এই যে আপনারা রাগ করছেন ঠিক আছে, কিন্তু আমার লাইভে অ্যাক্টিভ হতে পারছেন না, রাগ করছেন, কিন্তু আপনাদের মন চাচ্ছে লাইভে আসার জন্য, কিন্তু রাগের কারণে আসতে পারছেন না। এটা আমি বুঝতে পারছি।
সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যান। এই তো রাগ করছেন দেখা লাইভে আইসা চলে গেলেন। ধন্যবাদ আসার জন্য এবং যাওয়ার জন্য, কারণ দোনোটাই আল্লাহর সৃষ্টি। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নেবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়। তখন যদি হাই তোরে না পাই, নিজের জীবনে বিধা ভাববো করার কিছু নাই। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। আর পারি না, এ পর্যন্ত গানটা শেষ। কার কার ভালো লাগছে প্লিজ কমেন্টে এসে জানাবেন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম।